হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু আর আপনারা দেখছেন আমাদের আরও একটি ভিডিও। আজকের ভিডিওটা শুধু কুকুর প্রেমীদের জন্য নয়, এটা একটা বড় ধামাকা। আমরা আজ চলে এসেছি মধ্যমগ্রাম ডগ শোতে। তবে মনে রাখবেন, এই বছর ভেন্যু বদলে এই মেলা বসেছে মাইকেলনগরের বিশাল মাঠে। চারদিকে থিকথিকে ভিড় আর তার মাঝে রাজকীয় সব ব্রিডের মেলা। আজ শুধু কুকুর দেখাবো না, আলাপ করিয়ে দেব নামিদামি সব ব্রিডারদের সাথে। জানবো তাদের সেরা ব্লাডলাইন আর সিক্রেট টিপস। আর হ্যাঁ, আপনাদের জন্য থাকছে স্পেশাল গিফট, সেরা ব্রিডারদের পার্সোনাল ফোন নম্বর আজ আমি শেয়ার করব এই ভিডিওতে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, মাইকেলনগরের এই মাঠ আজ যেন এক পুচকেদের স্বর্গরাজ্য। তিন আর চার জানুয়ারি এই দুদিন ব্যাপী চলছে এই মেলা। এখানে পা রাখতেই দেখা হয়ে গেল অনেক চেনা মুখের সাথে। কেউ তার প্রিয় পোষ্যকে নিয়ে এসেছেন চ্যাম্পিয়ন করাতে, আবার কেউ এসেছেন নতুন কোনো সদস্যকে বাড়িতে নিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে। এখন আমরা কথা বলবো আমাদের রাজ্যের অন্যতম সেরা কয়েকজন ডগ ব্রিডারের সাথে। ওনাদের সাথে কথা বলে যা জানলাম তা সত্যি অবাক করার মতো। আপনারা অনেকেই সস্তায় কুকুর খোঁজেন, কিন্তু ওনারা বোঝালেন ব্লাডলাইন কেন এত গুরুত্বপূর্ণ। ওনাদের কাছে থাকা রটওয়েলার, গ্রেট ডেন বা শিজু প্রত্যেকটির পেডিগ্রি আর ব্লাডলাইন দেখলে আপনারা চমকে যাবেন। আমি ওনাদের জিজ্ঞেস করেছিলাম, একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে কোনটা ভালো কোয়ালিটির বাচ্চা। ওনারা খুব সুন্দরভাবে ডাবল কোট, হাড়ের গঠন এবং ভ্যাকসিনেশনের গুরুত্ব বুঝিয়ে দিলেন। ওনাদের দীর্ঘ বছরের অভিজ্ঞতা আজ এই মাঠের প্রতিটি ডগের মধ্যে ফুটে উঠছে। আমি জানি আপনারা অনেকেই ভালো ব্রিডারের খোঁজ করেন, কিন্তু সঠিক যোগাযোগ পান না। তাই আজ আপনাদের কাজ সহজ করে দিচ্ছি। আমি এই ভিডিওতে যাদের সাথে কথা বলেছি সেই সব নির্ভরযোগ্য ব্রিডারদের পার্সোনাল ফোন নম্বর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা সরাসরি ওনাদের ফোন করে আপনাদের পছন্দের ব্রিড নিয়ে আলোচনা করতে পারেন। বন্ধুরা, আজ তিন তারিখ চলছে, কাল অর্থাৎ চার জানুয়ারিও এই শো চলবে। যারা এখনও আসেননি, ঝটপট চলে আসুন মাইকেলনগরের মাঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আমাদের পরিবারে যুক্ত হতে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
মেল। কতদিনে? দু বছর। আই সাবাস।
পায়ে লেগে যাবে। ওদিকে ওদিকে।
নাম কি?
রুজো।
রুজো, নাইস।
এনে এনে এনে।
কি ব্লাড লাইন এখন ক্যারি করছে দাদা?
এটা আছে অ্যালেক্সের ব্লাড লাইন আছে, আর ওই দিক থেকে আছে এমি। এটা আমারই ব্রিডিং এর বাচ্চা।
আচ্ছা, অ্যালেক্সা আর অ্যামি।
অ্যালেক্স আর এমি।
এটা কি ফার্স্ট নাকি না? এটা দু বছর তো বলছো, তাহলে তো হয়ে গেছে আশা করি ওর শো আরেকটা।
কার শো?
ও এই ফার্স্ট টাইম শো করছে নাকি না এর আগে?
না, ও চ্যাম্পিয়ন ক্লাসে চ্যাম্পিয়ন হয়ে গেছে।
হ্যাঁ,
বাবার নাম অ্যালেক্স, মায়ের নাম এমি।
আপনাদের লোকেশন কি আছে?
আমার লোকেশন কালীঘাট মেট্রো,
কালীঘাট মেট্রো। আচ্ছা, চেতলা।
চেতলা।
আপনার ট্রেনিং ফ্রেনিং কিছু করাচ্ছেন নাকি না?
আমি ট্রেনিং করাই, আমি নিজেই করাই,
ট্রেনিং করান? আচ্ছা আচ্ছা, আপনি কন্ট্যাক্ট নাম্বার কি পেতে পারি?
আমি নিজেই নিয়ে নামবো। Seven nine eight zero six three eight six four eight, Arnab Mondal.
হ্যাঁ, আপনার নামটা? Arnab da.
Hmm.
What's your name?
Zeus.
নাম কি আছে?
জিউস।
জিউস। কত বছর এখন ওর আছে?
ন মাস।
ন মাস। নাইন মান্থ থেকে এরকম? ওরে বাপ রে বাপ। ব্লাড লাইন কি আছে দাদা?
American champion.
American champion. ওকে, এ তো মেল।
এ দাদু ইম্পোর্ট
ওকে,
বোথ, মানে দুদিকেরই, মায়ের বাবা, মায়ের বা মায়ের দিকের লাইন হচ্ছে গৌরী নাগালকার, আর বাবার দিকে যতদূর সম্ভব বিদ্যারতন।
আচ্ছা, ওকে, এ তো মেল দেখতে পেলাম।
এর বাবা আছে এখানে, বাবা আর ভাই আগে ক্যানেলে আছে।
ও নাইস। এটাও তো গ্রেট ডেনই আছে। পরপর আপনাদের এইখানে এই লাইনটা মনে হয় গ্রেট ডেনেরই।
হুম, তিনটে আছে।
আপনাদের ইয়ে কখন হবে?
আর দেরি আছে,
এর এর মনে হয় পরেই আছে।
এখনো এক ঘন্টা টাইম আছে।
ডোবাম্যান হবে
আপনাদের ট্রেনার আপনি নাকি না আপনি মানে ওনার?
এই ট্রেনিং, ওই হ্যাঁ, ট্রেনিং হ্যান্ডলিং সব ওই দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এছাড়াও যদি আর যদি কেউ যদি ইয়ে করতে চায়, কানেক্ট করতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনার নাম নাম্বারটা পেতে পারি?
হুম seven double zero three four three zero double four six.
হুম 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 Okay, আপনার নামটা?
আমার নাম অরিত মুখার্জি,
ওকে, আপনাদের লোকেশন কি আছে?
আমি থাকি মূলত হাওড়া।
হাওড়াতে। আপনিও? Okay okay, nice, best wishes. চলুন দেখা হচ্ছে আবার।
Come to the waiting ring of ring number two. Exhibitors of pup.
Oh my God, নাম কি আছে? নাম কি আছে? হ্যাঁ, জোজো, ফিমেল। কত দিনের? Eight month. এটা তো তাহলে মানে first time I hope so, মানে হ্যাঁ second time. Nice. Blood line কি আছে দাদা? সৌরদীপদার। আচ্ছা, বলছিলাম দাদা আপনার নামটা নাম্বারটা পেতে পারি?
Prosenjit Prosenjit
হ্যাঁ, Prosenjit দা, আপনার লোকেশন কি আছে?
Aitala,
Ahitola, আমাদের এখানে। আর কন্ট্যাক্ট নাম্বার মানে ইনকেস আপনি কোনো ব্রিডারও I hope so, তো সেক্ষেত্রে কেউ যদি।
eight triple seven three zero three nine three two.
Okay, thank you, thank you so much.
Welcome.
আপনি কি ট্রেনিংটাও তো বললেন করান?
Hmm hmm.
Okay, thank you. আপনি না উনি কে? ওনার কে? আচ্ছা আচ্ছা, নাম কি এখন?
এলসা, এলসা।
হ্যাঁ, এলসা, নাইস। হ্যাঁ, ফিমেল, ও নাইস।
ওই চা খাবো?
কত দিনের?
হ্যাঁ, এটা এক বছর পাঁচ মাস।
কত দিনের আছে? এক বছর পাঁচ মাস। এটা মানে বসার স্টাইলটা দেখে আমার খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি, রাজকীয়ভাবে একটুখানি।
খুব ইন্টেলিজেন্ট বাচ্চা, কথা কম, কুচুটামি বেশি।
হ্যাঁ, তো এর শো মোটামুটি এটা নিয়ে কতবার?
আমি তো এবারে নামাতেই চাইছিলাম না, তো এখান থেকে মানে শোয়ের যারা রয়েছে সবাই জোর করে এত ভালো কুকুরকে কেন ঘরে বসিয়ে রেখেছো?
আচ্ছা,
ফুটলো বাড়িতে কটক যাই, পাঁচ দিন প্র্যাকটিস করিয়ে নামানো।
পাঁচ দিন মোটে। I hope মানে বেস্ট উইশেস রইল আপনাদেরকে, এরা ভালো একটা জায়গায় পজিশনে যাক। আপনার
হবে, সবাই খুব আশাবাদী, আমি খুব একটা বুঝি না কিছু। আমার তো মনে হয় বাড়ির বাচ্চা চব্বিশ ঘন্টা ঘুমায়।
সবাই খুব আশাবাদী। দেখা
না, নিশ্চয়ই নিশ্চয়ই করবে। আপনার নাম কি আছে ম্যাম?
আমার অনামিকা চক্রবর্তী।
হ্যাঁ, অনামিকা দি, ঠিক আছে। আপনার লোকেশন?
দাদা কফি?
না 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 দাদা, মহেশতলা।
মহেশতলা।
আপনি ব্রিডারই বেসিক্যালি?
না না, একদম না।
না তাহলে? আচ্ছা, শখে নিয়েছেন।
আমার বাড়ি, আমি শখে কুকুর পুষি, আর ডাক্তার যদি বলে যে একবার করিয়ে নিন প্রয়োজন ওর, তবেই করাই।
হ্যাঁ, তখন সেক্ষেত্রে
আমি কাউকে দিয়ে মোটামুটি এখনো পর্যন্ত করাইনি, শুধু ওর মাকেই করিয়েছি।
ওকে।
এটা আমার বাড়িরই বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। ইনকেস কেউ যদি ধরে নেন লিটার নামলো, সো সেক্ষেত্রে কেউ যদি কন্ট্যাক্টে চায় তখন কি আপনার নাম্বারটা মানে কন্ট্যাক্ট পেতে?
হ্যাঁ, তখন তো আমাকে দিতেই হবে, এতগুলো বাচ্চা আমি রাখবো কি করে?
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা, নামটা আরেকবার প্লিজ, আর আর লোকেশানটা প্লিজ বলে দিন।
আমার বাড়ি হচ্ছে মহেশতলা ময়নাগড়।
হুম,
আমার নাম Anamika Chakraborty. Phone number six two nine zero four nine five nine two six.
okay, thank you, thank you so much. কে আগে বেশি দৌড়াচ্ছে, ওনার নাকি না? স্টাইলটা কিন্তু ব্যাপক।
Exhibitors of all Fox Terrier, come to the waiting ring of ring number two. Exhibitors of all Fox Terrier and Jack Russell Terrier, come to the waiting ring of ring number two.
দাদা চুলটা কোথা থেকে কেটেছেন?
ও আজীবন এরকম চলবে।
কুকুর কি দেখবো, চুলই দেখে যাচ্ছি তখন থেকে।
চিকেন দাদা হায়দ্রাবাদের সাথে ইয়ে মেরেছিল বলো, বেস্ট হ্যান্ডেল। হুম হুম।
Fox Terrier.
Seventy-one, seventy-two, seventy-three.
Seventy-four, seventy-five, seventy-six, seventy-seven, seventy-eight, seventy-nine.
কবে ঠিক হলো পরে বলবো। ছিলাম মানে কি হয়েছে? বিক্রির কথা বলেছি, মানে ও তো জানে না, ওকে ব্যাপারগুলো তো বাংলা কত কিছু মাথায় থাকে, মনে থাকে না। মানুষের মধ্যে এখন অনেক হেডেক, হেডেক তো আমার মতো। আমি তোকে পরে বলবো।
কবে কবেকার ঘটনা তাও এটা?
এক বছর হয়ে গেল, মানে এক বছর
হতেই পারে না, এক বছর হতেই পারে না, এক বছর হতেই পারে না।
দেখবি না যাবি।
Group four, start ring number three. Jackson Sanders Montreal, Puppy Dog, exhibit number one two one, Junior Dog one two two, Intermediate Dog one two three, one two four, Open Dog one two five. Please come waiting ring, ring number three. Jackson Intermediate Dog, exhibit number one two four, Open Dog two five, Minor Puppy Beach one two six, Puppy Beach one two seven, one two eight, one two nine, one three zero. Please come waiting ring, ring number three. Jackson Intermediate Dog, exhibit number one two four, Open Dog one two five, Minor Puppy Beach one two six, Puppy Beach one two seven, one two eight, one two nine, one three zero. Please come waiting ring, ring number three.
Exhibit number three hundred twelve, Lhasa Apso, French Bulldog two sixty-nine and Pug two seventy-nine. Come to the waiting ring of ring number two for group puppy judging. Exhibit number three one two, two six nine, two seven nine. Come to the waiting ring of ring number two for group puppy judging.
Jackson Intermediate Dog, exhibit number one two four, Open Dog one two five. Please come waiting ring, ring number three.
কে আগে বেশি দৌড়াচ্ছে, ওনার নাকি? চুলের স্টাইলটা কিন্তু ব্যাপক।
হুম।
Exhibitors of all Fox Terrier, come to the waiting ring of ring number two. Exhibitors of all Fox Terrier and Jack Russell Terrier, come to the waiting ring of ring number two.
ঠিক কর।
সুইপার ভাই, একটু রিং সাইডে চলে আসুন প্লিজ। সুইপার ভাই, তুমি তিন নম্বর রিং আসুন প্লিজ। হামজার কাছে স্টার্ট। রিং নাম্বার থ্রি पे आ जाइए।
দাদা চুলটা কোথা থেকে কেটেছেন?
ও আজীবন এরকম চুল।
কুকুর কি দেখবো, চুলই দেখে যাচ্ছি তখন থেকে।
চিকেন। দাদা হায়দ্রাবাদের সাথে ইয়ে মেরে তুলেছে বলো, বেস্ট হ্যান্ডেল। হুম হুম।
Fox Terrier.
Final call for intermediate dog, grade eight, exhibit number eighty-four. Please be inside the ring or do not absent.
হ্যাঁ, ওটা করে দিচ্ছি। নোংরা রে।
Hello. Exhibitors of grade.
নাইস। নাম কি দাদা? নাম কি আছে? শিবা। নাইস, মেল আছে। ব্রিডারকে দেখে, ব্রিডার হোক বা ট্রেন হোক জানি না, মনে হচ্ছে একটুখানি উইনার হয়েছে অ্যাটিটিউড দেখে।
One three four, one three five, one three six, three seven, one three eight. Please come waiting ring ring number three. Dachshund open class bitch exhibit number one three three, one three four, one three five, one three six, one three seven, one three eight. Please come waiting ring ring number three.
তোমার কখন আছে? এরপরেই রাখবে কি নাকি?
আবার আছে, আবার এই রিংয়ে হবে, ওই রিংয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর রিং নাম্বার ওয়ানে হবে।
তুমি করে নাও, আমি এদিকেই আছি, তখন তুলে নেবো।
কিসের পরে আছে?
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise Pets and Vlog.